নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলো তাহলে এমনই কিছু ছোট ছোট kitchen tips দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমরা চিরুনি দিয়ে কিন্তু প্রত্যেকেই চুল আঁচড়ে থাকি, কিন্তু মাথায় আমরা যখন তেল দিই চিরুনিটাও একেবারে তেল তেলে হয়ে যায়। হয়তো কোথাও আমাদের এমার্জেন্সিতে যাওয়ার থাকে, সেই সময় শ্যাম্পু করারও টাইম থাকে না, তাই খুব সহজেই তেল মাথার চুলগুলোকে একেবারে যে চিপসে থাকে সেই চুলগুলোকে কিন্তু আমরা শ্যাম্পুর মতো একটু হলেও ফুলিয়ে নিতে পারি। কিভাবে চলো দেখে নিই। সবার প্রথমে চিরুনিতে যেহেতু তেল রয়েছে, তাই চিরুনিতে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ পাউডার। পাউডার দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এই পাউডার লাগানো চিরুনি যদি আমাদের তেল চুলের মধ্যে আঁচড়াতে থাকি, তাহলে যে তেল দেওয়ার কারণে চুলগুলো একেবারে চিপসে যায় সেই সমস্যাটি কিন্তু হবে না, চুলটা অনেকটাই ফোলা ফোলা লাগবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি টিপসটি তোমাদেরও কাজে আসবে, কিন্তু তোমাদের চুলের কোনো রকম ক্ষতি হবে না। চলো পরবর্তী টিপসটি দেখে। আমরা অনেক সময় ঘুম থেকে ওঠার পর আমাদের পায়ের তালুতে প্রচণ্ড ব্যথা করতে থাকে, এমনকি হিল তোলা জুতো পরার কারণে রান্নাঘরে অনেকটা সময় দাঁড়িয়ে রান্না করার কারণে দেখা যায় প্রচুর ব্যথা করতে থাকে। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এই ধরনের ব্যালন থাকে। এখানে যে ব্যালনটা আমি ব্যবহার করছি এটা কিন্তু রুটি তৈরি করি না, এই ব্যালনটা আমি মাসাজ করে থাকি। দেখো এটা কি করব, এই ব্যালনটাকে এইভাবে রেখে আমাদের দুটো পা এইভাবে ব্যালনের ওপর রেখে নিতে হবে। হয় তোমরা কোথাও চেয়ারে না কিছু বসে নিয়ে এইভাবে যদি পাটাকে একটু মাসাজ করতে থাকো না, তাহলে রক্ত চলাচলটা ভালো হবে, নার্ভ সচল থাকবে, পায়ের তালুতে যে ব্যথা, পায়ের তালুতে নয় গোড়ালিতেও ব্যথা করতে থাকে, সেই সব সমস্যাও চলে যাবে। আর রাতের বেলায় যদি করো তোমাদের ঘুমও কিন্তু খুব ভালো হবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। পেঁয়াজ, আদা এগুলো তো আমরা রান্নায় খেয়ে থাকি। আজকে যে টিপসটি শেয়ার করব তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, হাজার হাজার টাকা বেঁচে যাবে। চা পাতা, চা পাতা আমরা রোজ তো খেয়ে থাকি। চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে। এখানে দেখো পেঁয়াজটা আমি সবার প্রথমে নেব, পেঁয়াজটার খোসাটাকে ছাড়িয়ে পেঁয়াজটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একটি পরিমাণে পেঁয়াজ নিয়ে তোমাদের এই টিপসটি দেখাচ্ছি, তোমরা চাইলে বেশি পরিমাণে তৈরি করে নিতে পারো। সামান্য একটু পরিমাণ আদা আমি এইভাবে আদার খোসাটাকে ছাড়িয়ে নেব, তারপর আদাটাকেও আমি একইভাবে সরু সরু করে কেটে নেব। এই যে সব উপকরণগুলো কেটে নিচ্ছি, এখানে একটি দেখো আমি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে আমি এই পেঁয়াজ আদার টুকরোগুলো সবগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ চা পাতা, যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দেব, এমনকি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এই যে জলটার মধ্যে যাতে পেঁয়াজ, আদা এমনকি যে চা পাতার উপকারিতা গুণ খুব ভালোভাবে মেশে। 2-3 মিনিটের পর দেখো আমাদের চায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য।
যখন কিছুটা ঠান্ডা হবে একটি পাত্র নিয়ে নেব, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই যে মিশ্রণটা রয়েছে এটাকে না ফেলে তোমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, খুব ভালো সারের কাজ হবে। তাহলে এই মিশ্রণটা আমরা কি কাজে ব্যবহার করব, আর তোমরা যদি বেশি পরিমাণে তৈরি করো ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারো। বন্ধুরা, আমাদের অল্প বয়সে দেখা যায় চুল কালো হয়ে যাচ্ছে, অতিরিক্ত মাত্রায় চুল ঝরে যাচ্ছে। তাই পেঁয়াজ কিন্তু চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, সেই সঙ্গে আদা খুশকি দূর করে আর ন্যাচারালভাবে চা পাতা চুলকে কালো করে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটি ভিটামিন ই ক্যাপসুল, খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যেদিনকে শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগে যদি খুব ভালো করে স্ক্যাল্পে তুলো দিয়ে, তুলোর সাহায্যে বা হাতের সাহায্যে একটু লাগিয়ে নাও, তাহলে দেখবে 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দেবে, তারপর শ্যাম্পু করবে। ন্যাচারালভাবে চুল তোমাদের কালো হবে, কিন্তু একদিনে হবে না, যেহেতু এটা হোম রেমেডি, একটু সময় লাগবে, কিন্তু 2-3 মাস ব্যবহার করলেই দেখবে তোমাদের যে অল্প বয়সে চুল পেকে যায় সেই সমস্যা পুরোপুরি চলে যাচ্ছে, এমনকি চুলের গোড়া মজবুত হচ্ছে, নতুন চুল গজাচ্ছে। আর বাকি মিশ্রণটা আমি ফ্রিজে রেখে দেবো, 7 দিন পর্যন্ত রেখে দিতে পারি, এটা কিন্তু নষ্ট হবে না। সপ্তাহে দুদিন ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় বই পড়ি, এমনকি বই পড়ার পর যে পৃষ্ঠাটা পড়ছি সেই পৃষ্ঠাটা হয়তো আমরা ভাঁজ করে রেখে দিই, এর ফলে পৃষ্ঠা ছিঁড়েও যায় বা বইটা বন্ধ করে রাখলে কোন পৃষ্ঠা পড়েছি অনেক সময় খেয়ালও থাকে না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় আবার বই পড়তে গেলে পাখা চললে দেখা যায় বারবার পৃষ্ঠাটা নড়তে থাকে, আমাদের পড়ার মনোযোগটা কিন্তু বিঘ্ন ঘটে। তাই কিভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো একটি রাবার ব্যান্ডের সাহায্যে। যে পৃষ্ঠাটা আমরা পড়ছি এইভাবে রাবার ব্যান্ডটা যদি নিয়ে লাগিয়ে রাখি পৃষ্ঠার মধ্যে, তাহলে হাওয়াতেও নড়াচড়া করবে না, এমনকি যে পৃষ্ঠাটা পড়বো সেই পৃষ্ঠা যখন আমাদের পড়া হয়ে যাবে আর পরবর্তীকালে বইটা বন্ধ করে রাখলে খোঁজারও প্রয়োজন পড়বে না। দুধ কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় ঘোষের কাছ থেকে দুধ নিই, যারা রেগুলার বাড়িতে দিয়ে যায় দোকান থেকে প্যাকেট দুধ নিয়ে আসি, কিন্তু দুধটা যে কতটা খাঁটি আমরা কিভাবে বুঝতে পারবো খুব সহজে। এখানে দেখো দুটো পাত্রের মধ্যে আমি দুরকম দুধ নিয়েছি, কিভাবে আমরা যাচাই করে নেব যে দুধের মধ্যে ভেজাল বা জলের পরিমাণ কতটা আছে। এখানে দেখো আমি একটি কাঠের বেলুন নিয়েছি, তোমরা কাঠের যে কোনো জিনিস নিতে পারো। চামচের সাহায্যে আমি দুটো দুধই আমি এক চামচ এক চামচ করে দু পাশে দেখো দিয়ে দিচ্ছি। যে দুধটা দেখো আমি কিছু সময় অপেক্ষা করব এবারে দেওয়ার পর, তারপর যে দুধটা একটুখানি কম জল মেশানো সেই দুধটা দেখো আমাদের বেলুন চাকের ওপর সাদা দাগ রয়েছে, আর যেটাতে বেশি পরিমাণে জল মেশানো একেবারে কোনো রকম দাগ নেই, সেখানে কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এর ফলে খুব সহজেই বুঝে নিতে পারবো যে যেটায় দাগ রয়েছে সেটায় জলের পরিমাণ কম মেশানো, আর যেটায় দাগ নেই সেটায় বেশি পরিমাণে জল মেশানো। লেগে থাকলে তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো।
পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। প্রত্যেক মাসেই কিন্তু আমাদের গ্যাসের সিলিন্ডার শেষ হয়, নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে লাগে। পুরো মাস ভরে যে আমরা রান্নাঘরে গ্যাসের সিলিন্ডারটা রেখে দিই, এর ফলে দেখা যায় গ্যাসের সিলিন্ডারের নিচের দিকটা কিন্তু জংয়ের দাগ লাগতে থাকে, যেটা সহজে কিন্তু ওঠে না, এমনকি আমাদের ঘষা মাজা করেও তুলতে লাগে। এতে আমাদের কাজের পরিমাণটাও কিন্তু বেড়ে যায়। তাই কিভাবে আমরা গ্যাসের সিলিন্ডারে চুড়ি অ্যাপ্লাই করতে পারি যার ফলে আমাদের গ্যাসের সিলিন্ডারে কোনো রকম দাগ লাগবে না। তা সবার প্রথমে যে টিপসটি শেয়ার করছি, দাগ যদি জংয়ের দাগ পড়ে যায় কিভাবে সহজে তুলতে পারবো। দেখো জংয়ের দাগটা পড়ে গেছে, জন্য তেমন কিচ্ছু করতে হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টুথপেস্ট থাকে, যে কোনো সাদা কালারের টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। সামান্য পরিমাণ টুথপেস্ট আমি নিয়ে নেব। তারপর যে জংয়ের দাগটা পড়েছে জংয়ের দাগের ওপরে আমি এইভাবে টুথপেস্টটা লাগিয়ে দেব। এইভাবে হাতের আঙুলের সাহায্যে আমি পুরো জংয়ের দাগের ওপরে টুথপেস্টটা লাগিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর এই দাগটা তোলার জন্য আমি নিয়ে নেব পুরনো একটি টুথব্রাশ। এখানে তোমরা কসবাইট ইউজ করো না, তাহলে কিন্তু অনেক সময় মেজোতে দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে টুথব্রাশটা নিয়েছি এটাকে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর এইভাবে যদি ডলতে থাকি খুব সহজেই কিন্তু আমাদের জংয়ের দাগটি উঠে যাবে, কোনো রকম টেনশান আমাদের করতে লাগবে না। দেখো কত সহজেই জংয়ের দাগটি উঠে গেল। আমি মুছেও তোমাদের দেখাবো। এইভাবে যদি দাগ তুলি অল্প সময়ের মধ্যে উঠে যাবে, আমাদের মেঝেতে কিন্তু কোনো রকম দাগ হওয়ার সম্ভাবনাই থাকবে না। মেঝেতে যাতে জংয়ের দাগ না হয় এর জন্য আমাদের বাড়িতে এরকম অনেক পুরনো চুড়ি থাকে। আমরা সিলিন্ডারের নিচে যদি এইভাবে চারটে চুড়ি চারদিকে দিয়ে দিই, চুড়ির ওপরে সিলিন্ডারটা থাকবে, যার ফলে কিন্তু জং ধরবে না। কারণ আমরা প্রত্যেক দিনই ঘর মুছি, ঘর মোছার জলটা কিন্তু আমাদের সিলিন্ডারে লাগে, যার কারণে সিলিন্ডারটা জং ধরে নিচে দাগ হয়ে যায়। আর এইভাবে চুড়ির ওপরে যদি আমরা সিলিন্ডারটা রেখে দিই, হাওয়া বাতাসও ঢুকতে পারবে, জলও লাগতে পারবে না সিলিন্ডারের গায়ে, এমনকি জং ধরবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করছি তোমাদের কাজকে আরও বেশি সহজ করে দেবে, এমনকি তোমাদের খাটনিটাও কমে যাবে। আর এই টিপসটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় বন্ধুরা আমাদের গ্যাসের সিলিন্ডারে যে সমস্যা দেখা দেয়, বার্নারের সাইড দিয়ে এইভাবে গ্যাস লিক করতে থাকে, এর ফলে কিন্তু দেখা যায় আমাদের গ্যাসের খরচাটা দ্বিগুণ বেড়ে যায়। তাই কিভাবে এই সমস্যাটি আমরা সমাধান করতে পারবো? আমরা গ্যাসের যে বার্নারটা কম বেশি প্রত্যেকেই পরিষ্কার করি, কিন্তু বার্নারের এই ভেতরের অংশেও দেখা যায় তেল ময়লা কিন্তু জমতে শুরু করে। অনেক সময় যখন রুটি আমরা সেকি, রুটির যে ময়লাগুলো সেগুলো কিন্তু এর ভেতরে জমে যায়। তাই যখনই আমরা বার্নারটা পরিষ্কার করব, এর ভেতরে এই ধরনের পুরনো একটি ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করি, ধুলো ময়লা যে তেল কাজটা আছে খুব সহজেই উঠে আসবে। এর ফলে কিন্তু আগুনটা আমাদের খুব ভালোভাবে বের হবে। তা না হলে এটা যদি মাসের পর মাস এইভাবে নোংরা জমতে থাকে, গ্যাসটাও ঠিকমতো বের হতে পারে না, যার কারণে গ্যাসটা কিন্তু বাইরে দিয়ে লিক হয়, অপচয় হয়। তাই ছোট্ট টিপসটি একটু অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, এতে দেখবে তোমাদের গ্যাস 3 থেকে 4 দিন হলেও কিন্তু বেশি চলবে প্রত্যেক মাসে। টিপসটি তাহলে চলো দেখে নিই।
বাঁধাকপি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে যে টিপসটি শেয়ার করব, বাঁধাকপি কাটতে কোনো রকম কিন্তু আমরা ছুরি ব্যবহার করব না। কিন্তু সবার প্রথমে বাঁধাকপিটাকে দেখো এইভাবে আমি ছুরির সাহায্যে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। অনেক সময় ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারি খুব সহজেই ছুরি ছাড়াই, যেখানে আমাদের হাত কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এখানে আমি নিয়েছি একটি চামচ। এই ধরনের যে চামচগুলো থাকে না, এটার সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা বাঁধাকপিটাকে যত ঝিরিঝিরি করে কাটতে চাই তত ঝিরিঝিরি করেই কেটে নিতে পারবো, এমনকি আমাদের হাতও কেটে যাবে না। দেখো কত সহজেই কাজটি আমি করে নিচ্ছি। তাহলে এই আইডিয়াগুলি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। প্রত্যেককেই যে এই টিপসগুলি অ্যাপ্লাই করতে হবে এমন কি আমি কিন্তু বলছি না, যাদের প্রয়োজন যাদের ভালো লাগে তারা অ্যাপ্লাই করতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে যদি চ্যানেলটাকে একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।